তো আজকে গ্রামের বাড়িতে এসে ঘুরতে আসলাম নদীর পাড়ে লঞ্চঘাট, চাঁদপুর, নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরের লাইন, এটা নদীর লাইন। এটা হলো একলাসপুর লঞ্চঘাট, মতলব উত্তর, চাঁদপুর জেলা, মতলব উত্তর। তো আমাদের পাশের ইউনিয়ন এটা, এটা হলো একলাসপুর লঞ্চঘাট। তো এখানে ঘুরতে বিকালবেলা অনেক প্রচুর মানুষ আসে। এই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এটা হলো নদীর এই পার থেকে, এখান থেকে চরের যারা থাকে, বড় চরের লোক, বড় চরের ট্রলার ওইটা। তো বিকালবেলা প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, তো আমরাও গেলাম। পরিবেশটা দেখে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বিকালবেলা মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মেঘলা আকাশ, তার পাশে হলো ঠান্ডা ঠান্ডা হালকা বাতাস। আর লঞ্চ টার্মিনালটা এত সুন্দর করে এখানে তৈরি করা হয়েছে, বর্ষাকালে খুব সুন্দর লাগে, বর্ষাকালে দেখতে অনেক সুন্দর লাগে। চতুর্দিকে পানি, আর পানির উপর দিয়ে একটা ব্রিজের মতো কইরা নদীর কিছু মাঝে ঘাট সেখানে। তো ওইখানে ওই যে লঞ্চ দেখতে পাচ্ছেন, ছোট একটা লঞ্চ, এটা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জের দিকে যাচ্ছে। তো পানি আরও বর্ষার সিজন, বর্ষার আরও পুরোপুরি সিজন আসে নাই, আরও পানি বৃদ্ধি পাইলে তখন আরও সুন্দর লাগে। তো আমরা ব্রিজের মধ্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এত সুন্দর ওয়েদার, এসে না দেখলে আপনি বুঝতে পারবেন না। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে।